এটা হলো বুড়িগঙ্গা নদী। যেহেতু এখন বর্ষাকাল, পানি অপরিষ্কার পরিচ্ছন্নতা, তাই তো অনেকে সেই পানি নিয়ে আনন্দ বিনোদন করেন। আর বর্ষাকালে নদী ঘোরাফেরা খুব ভালো লাগে আমার কাছে, তাই তো আমি ঘুরে ঘুরে আপনাদের মাঝে তুলে ধরি। আজকে সেই ভিডিওর মাধ্যমে দেখব বুড়িগঙ্গা নদীর সৌন্দর্য কিছু দৃশ্য।
এরকম বিশাল বড় বড় জাহাজগুলা ঠিক নদীর উপরে এভাবে দাঁড় করা রাখা। জাহাজগুলা সম্ভবত কোনো তেলের জাহাজ, যেহেতু এখানে তেলের ডিপো আছে এই জন্য তেলের জাহাজগুলা ঠিক নদীর উপরে এভাবে রাখা হয়েছে। এরকমই নদীর দৃশ্যটা যেন অসাধারণ। আর ওই পাশে যদি আমি তাকিয়ে দেখি, এখান থেকে দেখায় যে বালুর জাহাজ কিছুক্ষণ পর পর নদীতে এরকম ভেসে আসে। এরকমই সেই নদীর পাড়ের দৃশ্য। তারই পাশে তো লেকের যে চলাফেরা সৌন্দর্য, যেহেতু মেঘলা আকাশ, বৃষ্টি এরকম, এই জন্যই রাস্তাটা এরকম একটু দেখতে। পিছনে যে লঞ্চ যাচ্ছে, এত স্পিড যে লঞ্চটা, সেটা দেখে মনে হয় যে বিশাল বড় একটি লঞ্চ। আসলে এই নদীতে বেশি বেশি এরকম লঞ্চ যায়। এই নদীর পাড়ে এসে দেখলাম এত সৌন্দর্য। দেখুন লঞ্চের যে শব্দ। অনেকে এই নদীর পাড় ঘুরতে আসেন এনজয় করার জন্য। নদীর পাড়ের দৃশ্যটা অনেকের কাছে ভালো লাগে, তাই তো আজকে আমি ওনাদেরকে কিছু প্রশ্ন করব। তো ভাই, নদীর পাড় লেক পাড় দিয়ে ঘুরতে কেমন লাগে আপনার কাছে?
অসাধারণ। এই জায়গার যে ফিলিংসটা, এটা ভাষায় বুঝাইতে পারবো না। আসলে আমরা যে ফিলিংসটা নিতেছি, এখানে না আসলে এই ফিলিংসটা বোঝা যাবে না।
কারণ ঢাকা শহরে অনেকে যান জুড়ে বা বসবাস করেন, এই জন্য নদীর পাড় অনেকে ঘুরতে আসেন একটু মুক্ত হাওয়া খাওয়ার জন্য, তাই না ভাই?
মুক্ত হাওয়া। আর যতক্ষণ প্রকৃতির সাথে না মিশবেন, প্রকৃতির আসলে ভালোবাসা বুঝবেন না। আজকে নদীর পাড়ে এখন যে এই আবহাওয়া খারাপ, তারপরেও যে একটা ফিলিংস, এই ফিলিংসটা আপনি শত কোটি টাকা দিয়েও পাবেন না।
নদীর পাড় এসে যদি নৌকা নিয়ে ঘোরাফেরা না করি, তখন নদীর মজাটা যেন উপভোগ করা যায় না। তাই তো একটি নৌকা নিয়ে সেই নদীটা ঘুরে ফিরে দেখব। নদীর পানিগুলা যেন ঢেউ খেলতাছে, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা যে পানি, নিজেরও ইচ্ছুক হয় নেমে যায় সে পানিতে। যাই হোক, আমাদের নামার কোনো প্রস্তুত ছিল না, তাই আমরা নামতে পারিনি। শুধু নদীটা ঘুরে ঘুরে দেখলাম। এত সুন্দর পানি, পানির উপর দিয়ে নৌকা দিয়ে চলাফেরা করে আনন্দ ভোগ করলাম। অনেকেই দেখি নেমে গোসল করার জন্য প্রস্তুত।
নদীর পাড়ে এসে এরকম কিছু দৃশ্য দেখা যায় যেগুলা ঘুরতে খুব ভালো লাগে। কিছু কিছু বালু জাহাজে উঠে এরিয়াটা ঘুরে ফিরে দেখা নেওয়া যায়। আর এখানে যেহেতু আজকে মেঘলা আকাশ ছিল, আকাশের সৌন্দর্যটা ছিল অন্যরকম, কোনো রোদ ছিল না, একদম ঠান্ডা আবহাওয়া, তাও যেন নদীর পার এরকম একটি বালু জাহাজের উপর উঠে অপূর্ব সেই দৃশ্যগুলি দেখতে ভালো লাগলো। যখনই জাহাজ থেকে বালু উঠানি হয় সেই দৃশ্যটা তাকিয়ে থাকলাম। আর এখান দিয়ে কিছুক্ষণ পর পর ভেসে যায় ছোট বড় লঞ্চ, সেই দৃশ্যগুলো খাড়িয়ে খাড়িয়ে দেখলাম। আজকে নদীর দৃশ্যটাই ছিল অন্যরকম, যেহেতু ছিল মেঘলা আকাশ। তো বন্ধুরা, নদীকে যদি ভালোবাসেন একটি লাইক করুন, আর চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।